এই সারি, এই এই যে এদিকে তাকাও, তোমার কখন থেকে ডাকতেছি আর তুমি এই রান্নাঘরে কি করো এত সকালবেলা?
আরে আজকে সকাল সকালই ভাবলাম রান্না করব। এদিকে আসো, ওখানে দাঁড়ায় আছো কেন? সকাল সকাল রান্না করবো কেননা দুপুরবেলা রান্না করতে লেগে আমি ঘেমে অবস্থা খারাপ হয়ে যায়, তাতে আমার আরো বেশি অ্যালার্জি বেড়ে যায়। তাই আমি সকাল সকাল রান্না করে একদম ফ্রেশ হয়ে আজানের আগে বসে থাকবো, তারপরে আজান দিয়ে নামাজ কালাম পরে ঘুমাবো।
তাই নাকি?
হ্যাঁ, আগে আগে ঘুমাতে হবে, না হলে না হয় গোসল না হয় নামাজ, কোনো কাজই হয় না দুপুরে রান্না করতে লাগলে।
বাবা।
তাই আগে রান্না করে ফেলবো। আর আজকে রান্না করতেছি এই যে পটল আর আলু দিয়ে বড় ট্যাংরা মাছ ভেজে রেখেছি, এটা হালকা ঝোল ঝোল করবো।
হুম হুম হুম,
আর এখানে হলো গুচি মাছ আর আলু দিয়ে একটা ভুনা করবো আর কি, ভাজা পেঁয়াজের মতো ভেজে রাখছি। আর ওইদিকে সব মশলাপাতি রেখে দিচ্ছি।
বুঝতে পারছি।
এই হলো আজকের রান্না আমার।
হুম,
তো আজকে কে কি দিয়ে বাসায় রান্না করতেছেন দুপুরের জন্য অবশ্যই কিন্তু জানাবেন আপুরা। আজকে আমার এইটাই ছিল দুপুরের রান্না। হ্যাঁ, আর প্রত্যেকটা খাবারই অনেক বেশি ইয়াম্মি। বলো তোমার পছন্দ না ফাহিমের বাবা?
অনেক বেশি পছন্দ
ইদানিং আমরা বাসায় বড় মাছের থেকে ছোট মাছগুলো বেশি খাচ্ছি, কেন?
আর অনেক বেশি সুস্বাদু এক কথায়।
হ্যাঁ, বড় মাছ একদমই ভালো লাগছে না। এই মাছটা তো আমার খুব পছন্দ,
এটা কিন্তু ট্যাংরা মাছ। হ্যাঁ, এই মাছগুলা খুবই ভালো এবং খেতেও অনেক বেশি মজা।
অনেক মজা। আর আমার ফাহিম বাবার জন্য আর মাছ, রিঠা মাছ, রিঠা মাছ।
রিঠা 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 সাগরের মাছ এটা, তাই না?
আমার বাবা রিঠা মাছ অনেক পছন্দ করে, মিষ্টি মিষ্টি, ওর জন্য রিঠা মাছটা দিয়েছি।
আমি মাত্রই ঘুম থেকে উঠলাম। ফাহিম বাবু কি করতেছে একটু দেখাই আনি,
আমার ভাত রান্না হয়ে গেছে। হ্যাঁ দেখাইনি আসলে, আমি দেখছি উপরে ঘুম পাচ্ছে।
একটু দেখাই নিয়ে আসি, সবাইকে বুঝতে পারবে তাইলে। এখন কিন্তু অনেক সকাল। হ্যাঁ, সাদিয়া সকালে ফজরের নামাজ পড়ছে, উঠে গাছে পানি দিছে, তারপরে এখন কাজ করছে। এই যে গাছে পানিও দিয়েছে, এই যে গাছগুলা এখন সুন্দর তাজা তাজা হয়ে গিয়েছে সকাল সকাল। আর এই যে আব্বাজান ঘুমাচ্ছে, ফ্যান ছেড়ে দেওয়া হয়েছে, এসি চালিয়ে বাস রিল্যাক্স। ঘুম শেষ নাকি? তা কি?
আম্মা কমছে।
হ্যাঁ, কে ঘুমাইছে?
আমি
কি হয়েছে বাবা?
আমি পান খাইছি।
পানি খাই নিছো? তোমার আইফোন কোথায়?
কোথায় কোথায়
হ্যাঁ, কোথায়?
ওটা হল
ও এই যে এটা, এই যে এই লোগো দেখে ফাহিম বাবু বলে এটা নাকি ওর আইফোন। হ্যাঁ নাও আইফোন নাও। আবুজান, আপনার জন্য আপনার আম্মু রিঠা মাছ রান্না করতেছে।
বাবা
হ্যাঁ,
তুমি বাইরে
আ
করবে
বাজার করব, হ্যাঁ।
পার করবে
হ্যাঁ, তারপরে আপনার জন্য বৈশাখের ফতুয়া কেনাকাটা করব।
না বলবে।
কিনবো না
বাবা পেটা খাবো, পেটা।
বাবা? কি খাবে? পিঠা। ওরে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, পিঠা খাবেন? আসেন আপনার আম্মুক বলি, আসেন আসেন, আপনার আম্মুক বলবেন যে পিঠা বানাও, পিঠা খাবো, আসো। চলো
বানাবো,
চলো বানাবো, চলো। দেখছেন কি চালু, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই পিচ্ছি বাবাটা, মানে এইসব দেখলে মনটা প্রাণটা জুড়ায় যায়, কি আর বলবো আপনাদেরকে।
বাবা উঠাবো।
চলো, হ্যাঁ এখনই বানাবো, চলো। সাদিয়া ঘুম থেকে উঠে কি বলতেছে জানো? পিঠা খাবো।
নতুন নতুন বায়না,
এই কিরে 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 কিরে, কি বলতেছে জানো? বলতেছে পিঠা খাবো।
নতুন নতুন বায়না, নতুন ওই দেখো আমার সোনা বাচ্চা, আমার জান। হ্যাঁ হ্যাঁ, ভাত রান্না করছি তোমার জন্য।
না না, তেলা পোকা দেখছে ও।
ও বাবা, আসলেই তো। আব্বু তুমি কি পিঠা খাবা? কি পিঠা সেটা নাম বলো। তুমি তো প্রতিদিন ঘুম থেকে উঠে একদিন বলে আম্মু কি খাবো, চিকেন খাবো, একদিন বলে ভাত খাবো, ক্ষুধা লেগেছে, এমন ভাবেই বলে। আজকে আবার পিঠা, মানে প্রতিদিন ঘুম থেকে নতুন নতুন বায়না নিয়ে এসে উঠে।
ওর স্বপ্নে মনে হয় এগুলো দেখে না।
আগে তুমি কলা খাবা, ঘুম থেকে উঠেছো, কলা খাওয়ার পরে দুধ খাবা, তারপরে হলো যা খাওয়ার খাবা।
ঠিক আছে,
জি বলো।
এটা
এটা মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ, আদা, রসুন সব আছে ওখানে।
সব কিছু বিষয় প্রশ্ন করে এখন, তাই না? মাশাআল্লাহ, কৌতূহল থাকা ভালো।
কৌতূহল থাকা ভালো বাচ্চাদের।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, আল্লাহ হাফেজ দিয়ে দাও আব্বুজান, একবার টাটা দিয়ে দাও।
আসবে।
আল্লাহ হাফেজ, টাটা।
মাশাআল্লাহ।